গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বিপ্রহর বেলায় বাটি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখের দিগন্ত জোড়া লক্ষ্য ফাটল পুড়িয়া ফুটি বুকে রক্ত হইয়া ধোঁয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের শোরপিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গনে আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরের লজ্জা সম্ভব পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে হারামজাদাকে পাশন্ড ম্লেচ্ছ হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা সার তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ গাঁ ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ্ত খড় বাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা বাঁধা দুপুরে ফেরার পথে দেখছি তেমন ঠায় হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে সে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুখুটো খাইয়া আনবো তা মাথা ঘুরে পড়ে যাই তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও এক মুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচুলি ফেলে দে ততক্ষণ চিব তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করাতের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘশ্বাস বাহির হইয়া আসল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার যা পেলি সমস্ত বেচে পেটায় নাম গরুটার জন্য একাটি ফেলে রাখতে নেই ব্যাটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গোপুরের যেন বাকরোধ হইয়া গেল ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল কাহনখানেক খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল বকিয়া বলে কর্তা মশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায় আমাকে দশেক বিচুলিও না হয় দাও চালে খর নেই একখানি ঘর বাপ থাকি। তাও না হয় তাল পাতার গোঁজা গাঁজা দিয়ে কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচিনে কিন্তু এ বিদ্রুপ গোফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া না মাস দুয়ে খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু সরকারের বেবা খর গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেল না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রু ভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি নে জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রাম রাজত্বে বাস করিস ছোট লোক কি না তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলি গফুর লজ্জিত হইয়া বলিল নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তার আমি করি নে কিন্তু কোথা থেকে দিই বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দু স নজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপ মেয়েতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটিকে নিয়ে ঘরের কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে সোমবার ঠাই মেলে না মহেশকে একটিবার তাকিয়ে দেখো পাঁজরা গোনা যাচ্ছে দাও না ঠাকুর মশাই দুই ধার গরুটাকে দুদিন পেট পুরে খেতে দিই বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল ছোঁব কেন ছোঁব না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খর। তোমার চার চারটে গাঁদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতি নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্নিল ধার নিবি সুদবি কি করে শুনি গফুর আসান্বিত হইয়া ব্যগ্রসরে তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুসরণ করিয়া কহিলেন ফাঁকি দেব না যেমন করে পারি সুদব রসিক নাগর গর যা দাস অচ্চা ঘরে যাই বেলা হয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকি হাসিয়া পা বাড়াইয়াই সহসা সব হয়ে পিছিয়া গিয়া সক্র দিয়ে বলিয়া উঠিলেন আমার সিং নেড়ে আসে যে মুবে নাকি গফুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক মুঠো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনি বলদ খড় জুটে না চাল কলা খাওয়া চাই নে নে পর থেকে সরিয়ে বাঁধ যে সিং কোন দিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তরপরত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন গোপুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল তাহার নিবিড় কালা চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবু দেয় না না দিকে তাহার গলা বুঝিয়া আসিল তারপর চোখ দিয়া টপ টপ করিয়া জল ঝরিতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি। কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গফুর চোখে জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনই অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান ধারে গাঁয়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমাবিলি করে দিল এই বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলাগাছে মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফুর একবার এদিক ওদিক চাহিল তারপর ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরানো বিবর্ণ খনা আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্তে চাহিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এই ভয়েই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরোনো পচা ঘর মা আপনিই আপনি আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটি মাত্র ঘর ছাড়া যে আর সবই গিয়েছে। এবং এমন করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এ উপায়েই বা কটা দিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে সো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কহিল ফ্যানটুকু দে তো মা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাড়িতেই মরে গেছে নেই গফুর নীরব হইয়া রহিল দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির শান্তিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দি সাঁঝের বেলা খেয়েও গফুর মাথা নাড়িয়া বলিল ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা আমিনা কহিল তবে গফুর কত কী যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়ায় তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারব বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আর একজন বোধ করি থাকিয়া লক্ষ্য দিন পাঁচ পরে করিলেন একদিন পীড়িত চিন্তিত মুখে দাওয়ায় তাহার মহেশ কাল হইতে এখন পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমি না সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছি পরন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল দূর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের কোয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গফুর স্তব্ধ হইয়া বসিয়া রইল মহেশের সম্বন্ধে সে মনে বহু প্রকারের দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনই গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার নাই বিশেষত মানিক ঘোষ গোব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোকে তাকে গো হাটায় বেঁচে ফেলবে গফুর কহিল ফেলুক গোহাটা বস্তুটা যে কি আমি না তাহা জানত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্রই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রির অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুঁড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশী সুপরিচিত বছর দুয়েকের মধ্যে সে বার পাঁচেক ইহাকে বন্ধক রাখিয়া একটা করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক একজন বুড়া মুসলমান অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়ো চাদরের খুঁট হইতে ভাজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরোপুরি দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনই নিঃশব্দে বসিয়া রহিল যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অকস্মাৎ সোজা হইয়া উঠিয়া দাঁড়াইয়া উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়া আশ্চর্য হইয়া কহিল কেন গফুর তেমনই টাফিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচবো না আমার খুশি বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না নিয়ে এলে যে এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে বলিয়া সে ট্যাঙ্ক হইতে দুটা টাকা বাহির করিয়া ঝনাত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাঁধিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আর দু টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা নাড়িয়া কহিল না বুড়া বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটারই যে দামে বিকবে নইলে মাল আর আছে কি তোবা তোবা গফুরের মুখ দিয়া হঠাৎ একটা বিশ্রী কটু বাক্য বাহির হইয়া গেল এবং পরক্ষণেই সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা পেটা করিয়া ছাড়িল হাঙ্গামা দেখিয়া লোকগুলো চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল গফুর বুঝিল এ কথা কর্তার কারণ দিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিববাবু চোখ রাঙা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেবো ভেবে পাই না কোথায় বাস করে আছিস জানিস গফুর হাজোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনি নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলেই বিষিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কইল এমন কাজ আর কখনো করবো না কর্তা বলিয়া সে নিজের দুই হাত নিয়া নিজের দুই কান মলিল এবং প্রাঙ্গনের একদিক হইতে আর একদিক পর্যন্ত নাকক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিবুবাবু সদয় কণ্ঠে কইলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস বিবরণ শুনিয়া সকলেই কণ্টাকত হইয়া উঠিলেন এবং মহাপাতক যে শুধু কর্তার পুণ্য ও শাসন ভয়ে নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করাত্ম উপস্থিত ছিলেন তিনি গোশব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যেজন্য এই ধর্মজ্ঞানহীন ব্লেচ্ছ জাতিকে গ্রামের ত্রিসীমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞান নেত্র বিকশিত করিয়া দিলেন গফুর একটা কথায় জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত কঠোর হইয়া উঠিতে পারে তাহা জিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনও এরূপে লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনো দিন এ আকাশ মেঘ ফাড়ে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ এ কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলতন নভস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনি দিনে দ্বিপ্রহর বেলায় গফুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন চার পাঁচ তাহার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শ্রান্ত তবু আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গণে দাঁড়িয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস কেন তোমাকে রাত্রিরে যে বলেছিলুম গফুর মুখ ভেঙাইয়া কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রিরে যে বলেছিলুম রাত্রিরে বললে কারু মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়ে গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিল চাল থাকবে কি করে রোগা বাপ খাক আর না খাক বুড়ো মেয়ে চারবার পাঁচবার করে ভাত এবার থেকে চাল আমি কুলুক বন্ধ করে বাইরে যাব দে এক ঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই অধমুখে মুখে দাঁড়াইয়া রইল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসম্বরণ করিতে পারিল না দ্রুত পদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর দিয়া কইল মুখ পোড়া হারাম যাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিস না মেয়ে কথাটি কহিল না মাটি শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে সেল বিঁধিল মা মরা এই মেয়েটিকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল তাহার এই স্নেহশিলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জুটে না কোনোদিন একবেলা দিন বা তাহাও নয় দিনে পাঁচ ছয় বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনি মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তাহার অবধি এবং পিপাসার জল না থাকার হেতুও তাহার অবিদিত নয় গ্রামে যে দু তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক শিবচরণবাবুর খিরকির পুকুরে যা একটু জল আছে তা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দুই একটা গর্ত খুনিয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কালাকারি তেমনই কি বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই ঘেসিতে পারে না ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে একটু ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এ সমস্তই সে জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকারির মাঝখানে কেহ মেয়েকে তাহার কৃপা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনই সময়ে জমিদারের পিয়াদা জমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গফটা ঘরে আছিস গফুর তিক্ত কণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবুমশা ডাকছেন আয় গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পিয়াদার সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্তৃত হইল সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানী রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গফুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গণে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়াও সে তেমনই নিঃশব্দে পড়িয়া রহিল ক্ষুধা তৃষ্ণার কথা তার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তাহার হুঁশ ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আর্তকণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমি না মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গফুর দিকবিদিক শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল সে তাহার লাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপরে সজরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরেই তাহার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোন বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া ফোঁটা কয়েক রক্ত গড়াইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাতের পা দুটো তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমি না কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর নড়িল না জবাব দিল না শুধু নির্নিমেষ চক্ষে আর এক একজোড়া নিমেষই গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তরের মুচির দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন প্রাচীতের খরচ জোগাতে এবার তোকে না ভিটে মাটি বেচতে হয় গফুর এ সকল কথার উত্তর দিল না দুই হাঁটুর উপর মুখ রাখিয়া ঠায় বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুল চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আব্রু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি করিস মা চল অনেক পথ হাঁটতে হবে আমি না জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গফুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার মহেশের প্রাশ্চিত্তির হবে অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এ গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না কাহাকেও বলিবার কিচ্ছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সে বাবলাতলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হ করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র নক্ষত্রকচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয় তার কসুর তুমি যেন কখনো মাফ করো না